বদ্রিনাথ পাহাড়ে বাঘের গর্জন শুনে বাবা লোকনাথ বুঝতে পারেন এই গর্জন এক সদ্য পোষবা বাঘিনীর। গর্জনের অর্থ তিনি বুঝতে পারলেন। ধ্যান নয়নে মুহূর্ত মধ্যেই তিনি দেখে নিয়েছেন, বুঝে নিয়েছেন। মমতায় ভরা মাতৃহৃদয় যে বাঘিনীর মধ্যে বিদ্যমান, তাই বাঘিনীর চিন্তা কোথায় সে বাচ্চাগুলিকে রেখে নিশ্চিন্ত হয়ে খাদ্যের সন্ধানে যাবেন, তাই এই অসহায় গর্জন। বাবা লোকনাথের মনে জাগে একটা গভীর অনুকম্পা। তিনি তাড়াতাড়ি ছুটে যান বাঘিনীর কাছে। বাচ্চাগুলি আর তাদের মা কেউই ভয় পায় না দুই মহাপুরুষকে দেখে, যেন এক পরিচিত জন তাদের কাছে এসেছে। বাবা লোকনাথ তার করুণা মাখা দৃষ্টি প্রসারিত করেন বাঘিনীর দিকে। দৃষ্টির মাধ্যমে বাবা বাঘিনীকে বুঝিয়ে দেন, তুমি তোমার সন্তানের আহারের সন্ধানে যাও মা, ওদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, কোনো চিন্তা নেই। আমি যাকে রক্ষা করি কার সাধ্য তার অনিষ্ট করে। হৃদয়ের এই মৌন ভাষা কিন্তু বাঘিনীর বুঝে নিতে কষ্ট হয় না। বাঘিনী তৎক্ষণাৎ বাবার উপর তার বাচ্চাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে চলে যায় আহারের সন্ধানে। এভাবে চলতে থাকে দিনের পর দিন বাবা লোকনাথের অপরূপ লীলা। বাবা আনন্দ সহকারে সেই ছোট ছোট বাঘের বাচ্চাগুলিকে নিজের খেলার সাথী করে নেন, তাদের সঙ্গে খেলা করে সময় কাটান। দেখতে দেখতে বাচ্চাগুলি বড় হয়ে ওঠে। বাবা লোকনাথ মনে করেন আমার দায়িত্ব শেষ, তাই বেণীমাধবকে নিয়ে একদিন রওনা হন সেই স্থান থেকে। কিন্তু কিছু দূর যাওয়ার পর পিছন থেকে আবার সেই বাঘিনীর গর্জন শোনা গেল। বিনা অনুমতিতেই তো তিনি চলে যাচ্ছিলেন, আবার ফিরে এলেন বাঘিনীর ডাকে। বাবা বুঝতে পারেন বাঘিনীর মনের কথা। বাঘিনীর মনের ইচ্ছা তিনি আরও কিছুদিন সেখানে থেকে বাচ্চাগুলিকে আরও একটু বড় করে দিয়ে যান। অন্তর্যামী লোকনাথ বাঘিনীর মনের কথা বুঝতে পেরে তথাস্তু বলে সেখানেই থেকে যান। তারপর যখন বাচ্চারা বড় হয়ে যায়, মায়ের সঙ্গে আনন্দে তারাও ছোটাছুটি করে খাবারের খোঁজে যেতে সক্ষম, তখন বাবা বাঘিনীর অনুমতি পান। চোখের জলে অন্তরের কৃতজ্ঞতা জ্ঞাপন করে বাঘিনী বাবাকে বিদায় জানান।